তোমার দুর্গা মহালয়া ভোরে এফ এম রেডিও টিভিতে। আমার দুর্গা মাখছে ধুলো, গড়াগড়ি খায় মাটিতে। তোমার দুর্গা আগমনীর সুর, শরতের কাশফুল। আমার দুর্গা লোভের শিকার, মেয়ে হওয়াটাই ভুল। তোমার দুর্গা কুমোরটুলিতে সাজছে নানানভাবে। রাতের আঁধারে আমার দুর্গার শরীর ছুঁতে চায় লোভে। তোমার দুর্গা অস্ত্র হাতে অসুর মারতে যায়। আমার দুর্গা আসিফা নির্ভয়া বড্ড অসহায়। তোমার দুর্গা পূজিত হন মাটির প্রতিমায়। আমার দুর্গা রক্ত মাংসে ভয়ে ভয়ে দিন যায়। তোমার দুর্গা পঞ্চব্যঞ্জন ফল মিষ্টি পায়েস। আমার দুর্গার নুন পান্তায় কাটছে যেদিন বেশ। তোমার দুর্গা মহিষাসুর মর্দিনী সর্বশক্তিমান। আমার দুর্গা পথে ঘাটে ঘোরে, নেই কোনো তার দাম। তোমার দুর্গা জগৎ জননী, প্রণাম করে তার পায়। চিল শকুনেরা আমার দুর্গার শরীর খুঁজে বেড়ায়। তোমার দুর্গা আমার দুর্গা সব মেয়েরই মাঝে। আমার দুর্গাও উঠবে জেগে প্রলয়নী সাজে। যেদিন আমার দুর্গা অস্ত্র হাতে করবে অসুর নিধন, সেদিন হবে আমার দুর্গার অকাল বোধন।